কাঞ্চনজঙ্ঘা প্রকৃতির কি অপূর্ব এক সৃষ্টি, তাই না? এর মায়া ছড়িয়ে রয়েছে আপামর বাঙালির মনে, প্রাণে, সাহিত্যে, সংস্কৃতিতে, সিনেমায়। এর হাতছানি উপেক্ষা করে এমন সাধ্য কার? তাই আবার বেরিয়ে পড়লাম।
কেমন আছেন সবাই? অন the way travel চ্যানেলের সম্পূর্ণ নতুন একটা ঘুরতে যাওয়ার গল্পে আপনাদের স্বাগত। আমি প্রবুদ্ধ, আর আমি আছি এখন ধর্মতলায়। বাস ধরবো কলকাতা থেকে Siliguri, N B S T C non A C rocket bus. আমি আসলে কখন রকেট বাসে চড়িনি, তো এবার ইচ্ছে হলো একটু কম খরচে কীভাবে নর্থ বেঙ্গলটা ঘুরে আসা যায়। আসলে শুনেছি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, তাই আজকে শুক্রবার আমিও বেরিয়ে পড়লাম।
I don't ever slow up, no I don't take shit. I got no love.
কলকাতার নিত্য ব্যস্ততা থেকে একটু তাজা অক্সিজেনের সন্ধানে পাড়ি জমালাম হাতের কাছে নর্থ বেঙ্গলে। ভাবলাম একটা এক্সপেরিমেন্ট করা যাক। যেমন ভাবা তেমন কাজ। হঠাৎ প্ল্যানিংয়ের জন্য ট্রেনে টিকিট পেলাম না, ঠিক করলাম বাসে যাব। তখনই মাথায় এলো, যদি কলকাতা থেকে বাসে করে সোজা darjeeling পৌঁছে যাওয়া যায় কেমন হয়, তাও আবার একদম মিনিমাম খরচে। কেটে ফেললাম কলকাতা শিলিগুড়ি রকেট সার্ভিসের নন এসির একটা টিকিট আর শিলিগুড়ি darjeeling বাস সার্ভিসের একটা টিকিট। জার্নি হয়তো ততটা কমফোর্টেবল হবে না, তবে একটা নতুন এক্সপিরিয়েন্স তো হবে। আপনাদেরও দেখাতে পারবো কলকাতা থেকে সোজা darjeeling য়ের বাসযাত্রা মাত্র ছশো টাকায় কেমন হতে পারে। যাই হোক, প্রথমে আপনাদের বাসটা সম্বন্ধে একটু বলে নিই। এই বাসটা কলকাতা থেকে যাবে কোচবিহার ভায়া শিলিগুড়ি, বিকেল পাঁচটায় ছাড়বে। আর একটা নন এসি বাস ছাড়ে এখান থেকে সন্ধ্যে ছটার সময়। এসপ্ল্যানেড থেকে শিলিগুড়ির এসি বাসও আছে। আপনারা যদি ট্রেনে টিকিট না পান তাহলে অন্যান্য লাক্সারি বাসগুলোর অত্যাধিক ভাড়া এড়াতে এই রকেট সার্ভিসের এসি বা নন এসি বাসগুলোতে যাতায়াত করতেই পারেন। আমি সবকটা বাসের টাইমিং আর ভাড়ার একটা লিস্ট এখানে করে দিলাম। ধর্মতলার এল টোয়েন্টি বাস স্ট্যান্ডের ভেতরে সোজা ঢুকে এসে এই হলো এনবিএসটিসির টিকিট কাউন্টার। আপনারা এখান থেকেও টিকিট কাটতে পারেন। এবার বাসটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই হলো বাসের সিট, মোটামুটি কমফোর্টেবল। এই হচ্ছে লাগেজ রাখার জায়গা, বড় জানালা। মোটের উপর এখনও পর্যন্ত ঠিকঠাকই লাগছে। সিটগুলো সবই পুশব্যাক। দেখা যাক এবার জার্নি করে কেমন লাগে। এল টোয়েন্টি বাস স্ট্যান্ড থেকে কিন্তু ভুটান যাওয়ার বাসও পাওয়া যায়। বাস স্ট্যান্ডের গেট দিয়ে ঢুকে ডান দিকে প্রথমেই পড়ে এদের অফিস। এদের বেসরকারি সার্ভিসও রয়েছে, আবার ঠিক এর পাশেই ভুটান গভর্নমেন্টের সরকারি সার্ভিসও রয়েছে। আপনারা চাইলে কথা বলে নিতে পারেন।
এদিক ওদিক করতে করতে সন্ধে নেমে এলো, সময় হয়ে গেল বাস ছাড়ার। তবে বাস ছাড়তে কিন্তু একটু লেট করলো। পাঁচটায় ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়লো পাঁচটা সতেরোতে। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম কলকাতার ব্যস্ত রাস্তার মধ্যে। এখন শুধু উদ্দেশ্য একটাই, শিলিগুড়ি এবং সেখান থেকে darjeeling য়ের বাস ধরা। এই ভর সন্ধ্যাবেলা, তার উপর আবার অফিস ফিরতিদের ব্যস্ততা, কলকাতার জ্যাম ছেড়ে বেরোতে যে ভালোই বেগ পেতে হবে সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি। কোনো রকমে মৌলালি, শিয়ালদা আর মানিকতলার জ্যাম ঠেলে আমরা চলে এলাম এয়ারপোর্টের কাছাকাছি। এখানে আবার আর এক প্রস্থ জ্যাম ঠেলতে হবে। আপনারা চাইলে এই এয়ারপোর্টের এক নম্বর থেকেও বাস ধরতে পারেন। বাস বুকিং করার সময় আপনি আপনার বোর্ডিং পয়েন্ট সিলেক্ট করে নিতে পারেন, ওখানে অপশান দেওয়া থাকে। আজকে অবশ্য এয়ারপোর্টের জ্যামটা অন্যদিনের থেকে একটু কম বলে মনে হচ্ছে। এয়ারপোর্টের জ্যাম ক্রস করে এসে পরপর মধ্যমগ্রাম, বারাসাত, আমডাঙ্গা এসব পেরিয়ে শেষ পর্যন্ত আমরা উঠলাম চৌত্রিশ নম্বর বা এখনকার বারো নম্বর জাতীয় সড়কের নতুন ফোর লেনের রাস্তায়। একটু ফাঁকা পেতেই হু হু করে টানতে শুরু করলো এই রকেট বাস। রাস্তা কিন্তু একদম ঝাঁ চকচকে, নতুন, মাখনের মতো মসৃণ রাস্তা, ফলে এখনো পর্যন্ত জার্নি বেশ স্মুথ। আর এখন যেহেতু গরম একদমই কমে গেছে, ঠান্ডাও পড়েছে অল্প অল্প, ফলে অসুবিধা অ্যাজ সাচ এখনো পর্যন্ত কিছু হচ্ছে না। দেখতে দেখতে চলে এলাম এই জার্নির প্রথম টোল প্লাজাতে, কল্যাণী টোল প্লাজা। যদিও প্লাজাটা এখনো চালু হয়নি, এটা ক্রস করে আমরা সোজা এগিয়ে যাব কৃষ্ণনগরের দিকে। আমাদের প্রথম হল্ট হবে কৃষ্ণনগরে। সেখানে কিছু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিয়ে আবার বাস জার্নি শুরু হবে। আর সোজা গিয়ে থামবে কাল ভোর পাঁচটায় শিলিগুড়ির তেনজিং নোরগে বাস টার্মিনাসে। বাসের স্পিড কিন্তু এখনও খুব বেশি উঠছে না। আপনারা দেখুন সাতষট্টি আটষট্টি কিলোমিটার পার আওয়ার স্পিড রয়েছে। এর থেকে আরও অনেক বেশি হওয়া উচিত স্পিড, রকেট বাস। অবশ্য এখন সবে আটটা পঁয়তাল্লিশ, এখনও রাস্তায় প্রচুর ট্রাফিক রয়েছে, হয়তো সেই কারণে স্পিড তোলা যাচ্ছে না। দেখা যাক, কৃষ্ণনগর ক্রস করে রাতের বেলার দিকে হয়তো স্পিড আরও খানিকটা বাড়বে।
একশো বাইশ কিলোমিটার জার্নি শেষ করে বাস এসে দাঁড়ালো কৃষ্ণনগরে। কলকাতা থেকে শিলিগুড়ির এই রকেট সার্ভিসের এই একটাই স্টপেজ, এরপরে সোজা গিয়ে দাঁড়াবে শিলিগুড়িতে তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। কলকাতা থেকে darjeeling য়ের ডিস্টেন্স হচ্ছে ছশো পঁচিশ কিলোমিটার, আর তার মধ্যেই একশো বাইশ কিলোমিটার জার্নি শেষ হলো। এখনও বাকি প্রচুর রাস্তা। আপনারা দেখতে থাকুন আর বলবেন কেমন লাগছে।
রাতের খাওয়া দাওয়া শেষ করে আমাদের জার্নি আবার শুরু হলো। সেই একই রকম মাখনের মতো সুন্দর রাস্তা।
তবে এ রাস্তা কতক্ষণ থাকবে তা কিন্তু বলা মুশকিল, কারণ শুনেছি ডাল খোলার পর থেকে রাস্তা কিন্তু একদম আর রাস্তা নেই, স্বর্গের সিঁড়ি হয়ে গিয়েছে। প্রায় বারো ঘন্টার জার্নি, একই জায়গায় বসে মাঝে মাঝে ভীষণ বোর লাগছিল। ট্রেন হলে তাও একটু হাঁটাচলা করা যায়, নিজের গাড়ি নিয়ে এলে যখন তখন দাঁড়িয়ে হাওয়া খাওয়া যায়, এখানে তো আর সে সুযোগ নেই। ফলে অগত্যা বসে গান শোনা ছাড়া তো আর কিছুই করার নেই, তাই বসেই রইলাম শিলিগুড়ির পথ চেয়ে। তবে কৃষ্ণনগর ক্রস করার পরে ফাঁকা রাস্তায় বাস যতটা স্পিড তুলবে ভেবেছিলাম, রকেট কিন্তু ততটা স্পিডে চলছে না, কিছুতেই সত্তর পঁচাত্তরের বেশি স্পিড উঠছে না। দেখুন আপনারা, দেখুন এটা হচ্ছে লাইভ স্পিড, ষাট, তেষট্টি, পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, ব্যাস আবার নিচের দিকে। অগত্যা এই ষাট সত্তর স্পিড নিয়েই চলতে হচ্ছে। আজকে আর ভিডিও করছি না, এত পর্যন্তই থাক, আবার কাল সকালে দেখা হচ্ছে। Good night. সবাইকে সুপ্রভাত উত্তরবঙ্গ থেকে। আমাদের বাস ইসলামপুর ক্রস করেছে কিছুক্ষণ আগে। আকাশে লাল আভা দেখা দিয়েছে, সূর্য উঠবে একটু বাদেই। আমরা প্রায় চলেই এসেছি। ওই যে সূর্য উঠে পড়েছে ঘুম থেকে, আর খুব বেশিক্ষণ নেই। দুদিকে চা বাগানও শুরু হয়ে গেছে। আমি প্রত্যেকবার শিলিগুড়ি ঢোকার মুখে এই এক কথাই বলি বারবার, এই যে সময়টা, আর কিছুক্ষণের মধ্যেই পাহাড় দেখা যাবে, আর দুদিকে দারুণ সুন্দর সুন্দর সব চা বাগান। এই এই সময়ে মনের ভেতরে এই এই যে গুড়গুড় অনুভূতিটা হচ্ছে না, এ এটার কোনো তুলনা নেই। আমরা যারা দক্ষিণবঙ্গে থাকি তাদের কাছে এই জিনিসটা একেবারে প্রায় মানে আনন্দে নাচতে থাকার মতন, তাই কি না বলুন? এই যে আনন্দ, এই যে ভালো লাগা, এই জিনিস বুঝিয়ে বলার মতো নয়। এমন একটা পুলক জাগছে মনের মধ্যে, এই অনুভূতি বলে বোঝানো খুব মুশকিল। এ আপনারা নিজেরাই নিজেরাই বোঝেন, যারা দক্ষিণবঙ্গ থেকে নর্থ বেঙ্গলে আসেন তারা জানেন, আপনারা যারা পাহাড় ভালোবাসেন তারা জানেন, এই মুহূর্তগুলো একেবারে অনবদ্য, একেবারেই অনবদ্য। ছোটবেলা থেকে কতবারই যে এই একই ভালো লাগায় জড়িয়ে ধরেছে বারবার, তবুও এই জিনিস যেন পূরণ হওয়ার নয়, তাই না? দেখুন, কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি। এখন বাজে সাড়ে ছটা, অথচ বাস ঢোকার কথা ছিল ভোর পাঁচটার সময়, দেড় ঘন্টা লেট।
গুড মর্নিং, আমি এখন শিলিগুড়ির তেনজিং নোরগে বাস টার্মিনাসে। কলকাতা কোচবিহারের বাস আমাকে শিলিগুড়িতে নামিয়ে দিল, আমি এখানে নেমে পড়লাম একটু আগেই।
তিনটে জিনিস আপনাদের বলতে চাই। এক নম্বর হচ্ছে নাম রকেট হলেও স্পিড কিন্তু একদম রকেটের মতো নয়। বাস কখনোই আশির ওপর স্পিড তোলেনি, যদিও আমি গাড়ি চালিয়ে অভ্যস্ত বলে আমার এটা মনে হতে পারে। দু নম্বর হচ্ছে বাস কিন্তু একদম টাইমিং মেনে চললো না। কাল কিন্তু বিকেল পাঁচটার সময় ছাড়ার কথা ছিল, ছেড়েছে পাঁচটা পনেরোতে। আর আজকে শিলিগুড়িতে ঢোকার কথা ছিল ভোর পাঁচটায়, সেই বাস ঢুকলো সাড়ে ছটার সময়। সাতটার সময় আমার এখান থেকে darjeeling যাওয়ার বাস আছে, ফলে আমাকে একটু তাড়াহুড়ো করতে হলো। এই টাইমিংটা কিন্তু ম্যাচ হলো না। তিন নম্বর হচ্ছে সিট কিন্তু কমফোর্টেবল নয়, মানে আপনি বসতে পারবেন হয়তো ঠিকঠাক, কিন্তু পুশব্যাক সিট হলেও সিট হেলিয়ে দেওয়ার পরে আপনি ক্রমাগত পিছলে যাবেন যদি বাস ব্রেক করতে থাকে। এটা একটা সমস্যা আপনার হবে, ফলে ঘুম ঠিকঠাক হবে না। আমার যেমন রাতে ঘুমটা ঠিকঠাক হয়নি, এটা একটা সমস্যা। এই তিনটে জিনিসকে আপনি যদি ইগনোর করতে পারেন তাহলে এর মতন সাশ্রয়কারী যান আর কিন্তু নেই। মাত্র পাঁচশো টাকায় আপনি কলকাতা থেকে শিলিগুড়ি চলে আসতে পারবেন। অ্যাকচুয়ালি ভাড়া চারশো ছিয়াশি টাকা, আর কোনো অ্যাপ থেকে বুক করলে একটা কনভিনিয়েন্স চার্জ লাগে। আমার যেমন পাঁচশো পাঁচ টাকা পড়েছে। তো এমনি সবটাই ভালো, অবশ্যই একবার ট্রাই করতেই পারেন আপনারা। তো চলুন যাই, এখন আমি darjeeling য়ের বাসটা ধরবো। darjeeling য়ের বাস দিয়ে দিয়েছে, আমি দেখতে পাচ্ছি। বাকি কথা পরে হবে, আপনারা দেখতে থাকুন।
শিলিগুড়ি জাংশন রেলওয়ে স্টেশনের সামনেই এই তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, আর এর গেট দিয়ে ভেতরে ঢুকেই বাঁদিকে দাঁড়িয়ে থাকে darjeeling যাওয়ার এই ছোট ছোট সুন্দর বাসগুলো। আর ঠিক এর পেছনেই রয়েছে টিকিট কাউন্টার। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এই টিকিট কাউন্টারগুলো, এখান থেকেই আপনি পেয়ে যাবেন শিলিগুড়ি টু darjeeling বাসের টিকিট। তবে যদি আমার সাজেশন নেন, কাউন্টারের জন্য অপেক্ষা না করে অনলাইনে আগে থেকে টিকিট কেটে নেওয়াই কিন্তু বেটার, কারণ পছন্দ মতো সিট কাউন্টার থেকে আপনি নাও পেতে পারেন, যেটা হয়তো আপনি অনলাইনে আগে থেকে কেটে রাখলে পেয়ে যেতে পারেন। এবার আপনাদের বাসের ভেতরটা একটু দেখিয়ে দিই। বাসগুলো কিন্তু বড় নয়, মাত্র উনতিরিশ সিটের বাস, তবে সিটগুলো বেশ কমফোর্টেবল, নরম গদি আর বসা যায় ঠিকঠাক। আমি দরজার একদম পাশের সিটটা নিয়েছিলাম, তখন ভুলটা বুঝতে পারিনি, পরে হাড়ে হাড়ে বুঝেছি।
গাড়ি গাড়ির টাইম ছিল সাতটার সময়, আর ছাড়লো সাতটা তিনে। যিনি কন্ট্রাক্টর আছেন তিনি আবার সবাইকে বলে দিলেন যে দেখে নিন সবাই টাইম, আমি কিন্তু সাতটা তিনের মধ্যে ছাড়লাম। এই সার্ভিসটা কিন্তু এনবিএসটিসির কলকাতা শিলিগুড়ি সার্ভিসে নেই। তারা ইচ্ছে মতন দেরি করলো, কিছু বললো না, মানে হয় না একটা ইমপ্রেশন, এই ইমপ্রেশনটা কিন্তু আমার একটা দারুণ ব্যাপার লাগলো। যাই হোক, গাড়ি স্টার্ট দিল, আপনারা দেখতে থাকুন, আমি পরপর দেখতে দেখতে যাব।
যেহেতু বাসের একদমই কোনো অভিজ্ঞতা ছিল না আগে, আর যেহেতু আপনাদের দেখাতে হবে এই বাস জার্নিটা, ফলে আমি একটা সিট নিয়ে নিয়েছিলাম পেছনে। কিন্তু যে পরিমাণে লোক উঠছে, মানে এখন সকালবেলা লোকাল চা বাগানে যারা কাজ করে এখানকার লোকাল লোকজনেরা, তারা এসে উঠছে। বেশ ভিড় হয়ে গেল বাসটা, প্রথমে ফাঁকা ছিল, মানে আমি ভিডিও করতেই পারছিলাম না। তারপরে কন্ডাক্টর দাদাকে বললাম, হ্যাঁ, আর এই দাদা ছিলেন এই সিটে বসে, উনি হেল্প করলেন, উনি বললেন আপনি এখানে বসুন। তো আমি এখন একদম সামনে চলে এসেছি, আশা করি এবার ঠিকঠাক করে ছবিগুলো আপনাদের দেখাতে পারবো।
আপনারাও যারা একা আসবেন তারাও কিন্তু এই সামনের সিটটাই বুক করবেন, এই সিটটাই কিন্তু ভিউ দেখার জন্য সব থেকে ভালো। darjeeling যাওয়ার জন্য শিলিগুড়ি থেকে দুটো ডাইরেক্ট বাস আছে। প্রথমটা ছাড়ে সকাল সাতটায় আর অন্যটা সকাল আটটায়, ভাড়া একশো পাঁচ টাকা। বাকি বাসগুলো স্টপেজ দিতে দিতে যায়, আসলে লোকাল বাস। এগুলোর টিকিট আপনাকে কাউন্টার থেকে বা কন্ডাক্টরের কাছ থেকে কাটতে হবে। ডাইরেক্ট বাসগুলোর ক্ষেত্রে টিকিট আপনি অনলাইন বাস বুকিং অ্যাপগুলো থেকে পেয়ে যাবেন। প্রায় সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগে darjeeling পৌঁছতে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়তে থাকে, তাই আপনারা চেষ্টা করবেন সকাল সাতটার বাসটা ধরার। আমাদের বাস এগিয়ে চলল রোহিণীর কালো পিচ ঢালা মসৃণ রাস্তা দিয়ে। দুদিকে মখমলের মতো চায়ের বাগান আর সামনে দিগন্ত বিস্তৃত হিমালয়। ঘন সবুজে ঢাকা মায়াবিনী রোহিণীর একটা আলাদা এপিসোড আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেননি অবশ্যই একবার দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। রোহিণী কার্শিয়াং রোড ধরে আমাদের বাস এগিয়ে চলেছে darjeeling য়ের দিকে। চলার পথে প্রচুর লোক ওঠানামা করছে, ফলে বেশ দেরি হচ্ছে। রাস্তা দিয়ে যেতে যেতে কখনো দেখছি একেবারে ঝকঝকে আকাশ, ঘন সবুজ চারপাশ, আবার কখনো দেখছি মেঘে ঢাকা। রাস্তায় মেঘের সঙ্গে মনের মধ্যেও একটা মেঘ জমাট বাঁধছে, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো তো। আমরা কার্শিয়াং চলে এলাম। সকাল সকাল আসায় কার্শিয়াংয়ের রাস্তায় জ্যাম কিন্তু একদম নেই, দেখুন ফাঁকা, ফলে আশা করা যায় হয়তো তাড়াতাড়ি পৌঁছে যাব। এখন শুধু একটা জিনিসই চিন্তা বাড়াচ্ছে, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কি না, যে হারে মেঘ ঢুকছে আকাশে।
দেখুন দেখুন কি সুন্দর চেরি ব্লসম ফুটেছে রাস্তায়। দেখুন, যদি অনেকে বলেন এগুলো চেরি ব্লসম নয়, আপনারা যারা জানেন তারা একটু কমেন্ট করে জানান তো প্লিজ, এগুলো আসলে কি। তবে যাই হোক না কেন খুবই সুন্দর। ঘুম ক্রস করে গেলাম আমরা। এখন বাজে দশটা, আশা করি সাড়ে দশটার মধ্যে আমরা darjeeling ঢুকে যাব। আমরা ঢুকে গেছি darjeeling, কিন্তু এই জ্যামটাতেই একটু সময় লাগছে বেশি।
darjeeling প্রায় চলে এসেছি। সাতটার সময় বাস স্টার্ট দিয়েছিল, এখন বাজে প্রায় সাড়ে দশটা, সাড়ে তিন ঘন্টার জার্নি। দেখুন, একটা কথা বলি, আপনারা চাইলে বাসে আসতেই পারেন, সব থেকে কম খরচায় আসতে পারবেন, কিন্তু খুব ধীরে সুস্থে আসার ফলে আপনাদের অনেকটা দেরি হয়ে যাবে। এটা এইটা মাথায় রেখে আপনাদের আসতে হবে। যদি আপনাদের হাতে সময় থাকে আর যদি আপনারা বাজেট ট্যুর করতে চান কম খরচে, তাহলে আমি বলবো অবশ্যই বাসে আসুন। বাসগুলো খুবই ভালো, মানে কমফোর্টেবল, খুব যে জার্কিং হচ্ছে বা খুব যে মানে লটঝরে টাইপের তা একদমই নয়, বেশ মজবুত এবং সাসপেনশনও বেশ ভালো। তবে রাস্তা এতটাই খারাপ কিছু কিছু জায়গায় জার্কিং হবেই। এই সব জিনিস যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আপনারা অবশ্যই বাসে আসুন।
অবশেষে দীর্ঘ প্রায় সতেরো ঘন্টার জার্নি শেষ করে আমি এসে পৌঁছলাম darjeeling. আর ওই দূরে বেরিয়ে যাচ্ছে আমার শিলিগুড়ি টু darjeeling বাস।
বাসটা বেরিয়ে গেল। এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ। আমি শিলিগুড়ি থেকে বাসে উঠেছিলাম ডট সাতটায়, বাস ছেড়েছিল সাতটা পাঁচে। মোটামুটি তিন ঘন্টা পঞ্চাশ মিনিট সময় লাগলো darjeeling য়ে আসতে। darjeeling য়ে একটু আগেই ঢুকেছে। অ্যাকচুয়ালি darjeeling শহরে ঢুকতে যে জ্যামটা ফেস করতে হয় সেটা একটা মারাত্মক জ্যাম। সেটা আপনি বাস বা গাড়ি বা শেয়ার যে যাতেই আসুন, এই জ্যামটা আপনাকে ফেস করতেই হবে। সেইটা কাটাতে কাটাতেই লেগে গেল প্রায় পঁচিশ মিনিট। তো এখন আমি নামলাম। ওভারঅল জার্নিটা কিন্তু বেশ ভালো ছিল। আমি আগেই বললাম জার্নিটা যে খুব একটা টাফ বা কঠিন সেরকম কিছু নয়, কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে এই তিন ঘন্টা চার ঘন্টা একই জায়গায় বসে থাকা, কারণ মুভমেন্ট করার উপায় নেই, প্রচণ্ড ভিড় হচ্ছে মাঝে মাঝে, আবার লোকজন নেমেও যাচ্ছে। ফলে এই হ্যাজার্ডটা কিন্তু আপনাকে ফেস করতে হবে যদি আপনি শিলিগুড়ি থেকে বাসে আসেন। আর আমার এই জার্নিটা স্টার্ট হয়েছিল গতকাল বিকেলে এসপ্ল্যানেড থেকে, এখন এই নামলাম darjeeling য়ে। ওভারঅল জার্নিটা খুবই একটু মানে একটু হেকটিক, অন্তত আমার পক্ষে। আমার যেহেতু অভ্যাস নেই, আমি কখনো বাসে এইভাবে জার্নি করিনি, জেনারেলি গাড়ি নিয়েই যাতায়াত করেছি সব জায়গায়। ফলে আমার পক্ষে জার্নিটা একটু হেকটিক হয়েছে, একটু তো কষ্ট সহ্য করতে হয়েছে, আর কষ্ট করলেই তো কেষ্ট মেলে, কিন্তু জানি না কেষ্ট পাবো কি না, কারণ চারদিক মেঘে ঢাকা। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্যই আসা, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। অপেক্ষা করব। টানা প্রায় সতেরো ঘন্টার একটা জার্নি করেছি, খুবই টায়ার্ড লাগছে, আপাতত ঘুমোবো, তারপরে আবার দেখা হবে পরের পর্বে। আজকে পর্ব এত পর্যন্তই, আপনারা সঙ্গে থাকবেন। এই এপিসোডটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরও বেশি জায়গা দেখানোর বা ঘোরার সাহস পাবো, আর আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে দিতে পারবো। ফলে পাশে থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।